আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মা এবং বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং কয়েকটি পড়া পড়ব, সে বিষয়টি হলো নাদিয়াতুল কুরআন নুরানি কায়দা। এই কায়দাটা অনেকে অনেক সিস্টেমে পড়ায়, অনেকভাবে পড়ায়। বাচ্চারা যেভাবে আয়ত্ত করতে সহজ হয় এভাবেই বাচ্চাদেরকে পড়াইতে হবে। অনেকে অনেক সিস্টেমে অনেক সুন্দরভাবে পড়ায়, কিন্তু সহজ একটা নিয়ম হলো বাচ্চারা যেভাবে পড়লে সহজ হয়, বাচ্চারা যেভাবে পড়লে তাদের ব্রেনের মধ্যে ধরে রাখতে পারে পড়াটা, সেভাবেই তাদেরকে পড়ানো উচিত। দেখুন, অনেকে অনেকভাবে পড়ায়। আজকে আমি আপনাদের সামনে যে আরবি 29টি হরফ যে বাচ্চারা যেভাবে সহজে পড়তে পারবে এভাবে পড়ব। যদি হয় ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং আপনাদের ভালোবাসা পেলে এরকম ভিডিও আরও দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমি আমার যে পড়াটা শুরু করলাম যে আরবি 29টা হরফ কীভাবে পড়ব, যেভাবে পড়লে বাচ্চাদের সহজ হয় এভাবে উচ্চারণ করব কি উচ্চারণ সহ। তো প্রথমেই বলবো যে এখানে আলিফ, নুক্তা ছাড়া আলিফ, নুক্তা ছাড়া কি আলিফ, সোজা আলিফ, নুক্তা ছাড়া আলিফ। এই আলিফটা কমপক্ষে 10 বার, 20 বার এবং 100 বার পর্যন্ত পড়ব, ঠিক আছে? খালি আলিফ আলিফ, নুক্তা ছাড়া আলিফ আলিফ, নুক্তা ছাড়া আলিফ, এরকমভাবে পড়বো। তো দেখবেন বাচ্চাদের পড়া মুখস্থ হয়ে গেছে। তারপরে বলবো নিচে এক নুক্তা দিলে বা, নিচে এক নুক্তা দিলে বা, নিচে এক নুক্তা দিলে বা, এটা কমপক্ষে 20 বার, 30 বার, 50 বার পড়বো। তারপরে আবার বাচ্চাদেরকে ধরবো। তারপরে বলবো উপরে দুই নুক্তা দিলে তা, উপরে দুই নুক্তা দিলে তা, এভাবে পড়বো। তারপরে পড়বো উপরে তিন নুক্তা দিলে সা, উপরে তিন নুক্তা দিলে সা। পরে পড়বো নিচে এক নুক্তা দিলে জিম, নিচে এক নুক্তা দিলে জিম। যখন আমাদের এক লাইন পড়া শেষ হয়ে যাবে 20 বার, 30 বার, 50 বার করে, তারপরে বাচ্চাদেরকে পরীক্ষা করব, বলতো এই হরফটা কি, বলতো এই হরফটা কি, বলতো এই হরফটা কি, বলতো এই হরফটা কি। যদি এই এক লাইন পারে তারপরে আমরা সামনে আগাবো ইনশাআল্লাহ।